যুক্তরাজ্যের লেবার সরকারের সিটি মিনিস্টার ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাগ্নি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে তার মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিচ্ছে ব্রিটিশ সরকার। এ নিয়ে দ্য টাইমসে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। শুক্রবার প্রকাশিত এই প্রতিবেদন থেকে বলা হচ্ছে, টেন ডাউনিং স্ট্রিট থেকে টিউলিপ সিদ্দিকের বিকল্প হিসেবে পাঁচজনের নাম বিবেচনায় রাখা হয়েছে। বলা হচ্ছে, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি উঠা এবং ফ্ল্যাট বিনামূল্যে উপহার নেয়ার কারণে বেশ কয়েকদিন থেকে ব্রিটিশ গণমাধ্যম বেশ আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে তিনি পরিণত হয়েছেন। এছাড়া বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে মধ্যস্থতাকারী হিসাবে রাশিয়ার কাছ থেকে চার বিলিয়ন পাউন্ড ঘুষ নিয়েছিলেন টিউলিপ সিদ্দিকী বলে সংবাদ প্রকাশ করে কয়েকটি গণমাধ্যম, যা বাংলাদেশের দুদক তদন্ত করছে। সম্প্রতি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ফ্ল্যাট কেলেঙ্কারি সহ তার বোন আজমিনা সিদ্দিকীর বিরুদ্ধেও ফ্ল্যাট উপহার নেয়ার খবর প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম। সেন্ট্রাল লন্ডনের কিং ক্রসে দু হাজার চার সালে ব্যবসায়ী মুতাল্লেবের কাছ থেকে টিউলিপ সিদ্দিকী একটি ফ্ল্যাট উপহার নিয়েছিলেন, যেটি পরবর্তী সময়ে তিনি তার পিতামাতার ফ্ল্যাট বলে লেবার সরকারকে অবহিত করেছিলেন। সম্প্রতি এ নিয়ে কয়েকটি গণমাধ্যম সংবাদ প্রকাশ করে। এছাড়া তার বোন আজমিনা সিদ্দিকী মাত্র আঠারো বছর বয়সে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া অবস্থায় আরেকটি ফ্ল্যাট একজন আইনজীবীর কাছ থেকে উপহার নিয়েছিলেন, যা ব্রিটিশ গণমাধ্যম বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তারা বলছেন, শেখ হাসিনার বাগ্নি হওয়ার সুবাদে তিনি অনেক দুর্নীতি এবং ঘুষ কেলেঙ্কারির ঘটনার সাথে জড়িত বলে গণমাধ্যমগুলো দাবি করছে। যদিও টিউলিপ সিদ্দিকী বরাবর এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে উঠা দুর্নীতির বিষয়ে স্যার কিয়ার স্টারমার বলেছেন, বরাবরই তিনি আস্থা আস্থাশীল রয়েছেন টিউলিপ সিদ্দিকীর উপর। গত কয়েকদিন থেকে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বেশ ফলাও করে প্রকাশ করছে ব্রিটিশ গণমাধ্যম। তবুও স্যার কিয়ার স্টারমার, যিনি প্রধানমন্ত্রী হিসাবে লেবার সরকারের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, তার বারবার টিউলিপ সিদ্দিকীর প্রতি আস্থা ব্রিটিশ গণমাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। ব্রিটিশ গণমাধ্যম বলছে, একজন দুর্নীতিবাজের পক্ষে টিয়া স্যার কিয়ার স্টারমার কেন বারবার ডাল হয়ে দাঁড়িয়েছেন। ব্রিটিশ গণমাধ্যম এ নিয়ে বিশেষ করে কারণ খোঁজার চেষ্টা করছে। তারা বলছে, স্যার কিয়ার স্টারমার যখন প্রধানমন্ত্রীর জন্য প্রচার প্রচারণা ছিলেন, তখন টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠজন আওয়ামী লীগের নেতাকর্মীরা স্যার কিয়ার স্টারমার পক্ষে নির্বাচনী প্রচারণায় সহযোগিতা করেছিল। এমনকি স্যার কিয়ার স্টারমার যখন লেবার দলের দলীয় প্রধান হিসাবে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন, তখন টিউলিপ সিদ্দিকী তাকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছিলেন। এর কারণে টিউলিপ সিদ্দিকীকে এখনও স্যার কিয়ার স্টারমার তার মন্ত্রিসভায় রেখেছেন। তবে শেষমেশ টিউলিপ সিদ্দিকীকে সরাতে বাধ্য হচ্ছেন স্যার কিয়ার স্টারমার, যেটি বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হচ্ছে। দেখা যাক টিউলিপ সিদ্দিকী কতদিন ক্ষমতা আঁকড়ে ধরতে পারেন। Faisal Mahmud, F M news London.